তো এই নিবন্ধনটি করার জন্য একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ঢুকতে পারেন, অথবা গুগলে সার্চ করলেও সেটা চলে আসবে। গুগলে সার্চ করে সেখানে ঢুকে আপনার কিছু তথ্য সেখানে দেওয়া লাগবে। প্রথমত IMEI নাম্বারটি আগে বের করতে হবে, সেটা বের করে আপনি সেখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পাশাপাশি আপনার বিদেশ থেকে যদি মোবাইল নিয়ে যান সেক্ষেত্রে মোবাইল কেনার যে রিসিপ্টটা সেটা দেখাতে হবে। পাশাপাশি আপনার যে ভিসার যে পেজটা সেটা স্ক্যান করে সেখানে দিয়ে আপ আপলোড করে সেটাকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর বর্তমানে বাংলাদেশে যে মোবাইলগুলো রেজিস্ট্রেশন করা নেই কিন্তু রানিং আছে, চল চলতেছে, সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেগুলো অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে যদি সেগুলো অবৈধ অর্থাৎ ক্লোন ফোন হয়, অর্থাৎ এক একই IMEI নাম্বার দিয়ে অনেকগুলো ফোন খোলা, সে সেক্ষেত্রে অরিজিনাল মোবাইল ছাড়া বাকি সবগুলো বন্ধ হয়ে যাবে, সেগুলো চলবে না। তবে অরিজিনাল ফোন হলে সেটা অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। নতুন মোবাইলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করাটা জরুরি। তো আপনি যে পোর্টালটি দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি ঢুকি, এখানে ঢুকলে আপাতত দেখবেন আজকে অর্থাৎ ষোলো ডিসেম্বরের আগ পর্যন্ত সেটা বন্ধ আছে, এই যে লেখা আছে আপাতত সেটা বন্ধ। ষোলো ডিসেম্বরের পর থেকে যেসব মোবাইল দেশে যাবে সেগুলো এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন সিস্টেমগুলো এখানে পর্যায়ক্রমে লেখা আছে, আপনি এই সিস্টেমে চেক করতে পারবেন। যেমন আপনার বর্তমান IMEI নাম্বারটা কীভাবে লিখবেন না লিখবেন সব কিছু এখানে তথ্য দেওয়া আছে, আপনি ঢুকলে সেখান থেকে সব তথ্য পাবেন। তো আশা করি কোনো সমস্যা হবে না, সামনের দিকে আপনার এটা নিয়ে কোনো বিভ্রান্তিতে পড়তে হবে না। যদি কোনো কারণে আপনি রেজিস্ট্রেশন করতে না পারেন, আমার ভিডিও দেখে করতে পারেন। যখন চালু হবে আমি ইনশাল্লাহ করে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা সেই তথ্যগুলো পেতে পারেন। একেবারেই সহজ, কোনো আশা করি কোনো ঝামেলা হবে না আপনার এই তথ্যগুলো আপলোড করতে বা মোবাইল নিয়ে কোনো সমস্যা হবে না। যদি ক্লোন ফোন না হয়, আপনি যদি টাকা দিয়ে কিনে থাকেন অরিজিনাল ফোন, তাহলে সেই সমস্যা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। খুব সহজে আপনি আপনার IMEI নাম্বারটি আপনি মোবাইল থেকে বের করতে পারবেন, অথবা মোবাইলে যে বক্সটা আছে সেই বক্সের ভিতরে দেখবেন আপনার IMEI নাম্বারটি আছে। এমনকি একটা নাম্বার ডায়াল করলে, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখতেছি, এই নাম্বারটি ডায়াল করলে আপনার IMEI নাম্বারটি পেয়ে যাবেন এবং সেই নাম্বার দিয়ে আপনি আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন করে নেবেন। আর এই পোর্টালটিতে ঢুকে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খোলার পরে দশটি পর্যন্ত মোবাইল আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এখান থেকে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।